স্বপ্ন দেখাটা দোষের না, কিন্তু এমন স্বপ্ন দেখা উচিত না যে স্বপ্ন ভবিষ্যতে পূরণ করা যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome to my new page তুলির ননদিনীর সংসার। আজকে আমার মনের ভিতর পুষে রাখা একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, আর এই স্বপ্নটা পূরণ হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্যে। আমার স্বপ্ন পূরণের সব কিছুই ক্রেডিট আপনাদের। আপনারা আমাকে যদি ভালো না বাসতেন, আমাকে বেশি বেশি সাপোর্ট না করতেন, তাহলে আমার এই স্বপ্নটা কখনোই পূরণ হতো না। আমার এই ছোট্ট স্বপ্ন পূরণের ভিডিও দেখে আপনারা অনেকেই কিন্তু বাজে কমেন্টস করবেন, সেটা আমি জানি, কিন্তু সত্যি বলছি, আমি আমার অবস্থান থেকে বলছি, আমি কখনোই কল্পনা করিনি যে আমার এই স্বপ্নটা আদৌ পূরণ হবে, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করে দিল। আমি মনে করি, আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহর উপর বিশ্বাস রেখে এবং সঠিক পথে চলে কেউ যদি কোনো স্বপ্ন দেখে, আল্লাহ অবশ্যই তার সেই স্বপ্ন পূরণ করবে। তো মা মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আমার মনের ভিতর কিন্তু অনেক খুশি কাজ করছে, কারণ কি জানেন? কালকে ঈদ আর আজকেই আমার স্বপ্নটা পূরণ হচ্ছে, তো সেই জন্য নিজেকে অনেক খুশি খুশি লাগছে। আর এই যে দেখেন, মা মেয়ে মিলে রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়। আপনাদের ভাইয়াও কিন্তু আমাদের সাথে আছে। আমরা তিনজনে মিলে চলে যাব আমাদের স্বপ্ন পূরণে। এদিকে আমার মেয়েটাও কিন্তু অনেক খুশি হয়েছে যে তার মায়ের স্বপ্ন পূরণ হবে। আর এই যে দেখছেন, আমি কত বড় দোকানে চলে এসেছি। আপনারা অবশ্যই গেস করতে পারছেন যে আমার স্বপ্নটা আসলে কি। আর আমি দিনের বেলায় যত কাজ করি না কেন, রাতের বেলায় ত্বকের যত্ন নিতে কিন্তু একদম ভুলি না। আজকে আপনাদের কাছে আবারও বিউটি পার্লার সেই কম্বো দেখাবো, যেখানে একটা ডে ক্রিম, নাইট ক্রিম এবং একটা ফেস ওয়াশ রয়েছে। আর এই কম্বো তিনটে আমি ফিগার কেয়ার বিডি ফেসবুক থেকে নিয়েছি। এই ফেস ওয়াশের ফ্যান আমি। আমি যেখানে যাই সেখানে এই ফেস ওয়াশ নিয়ে যাই। ডে ক্রিম, নাইট ক্রিম দুটোই আমার সাথে থাকে। রেগুলার রাতে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করি, তারপর নাইট ক্রিম ইউজ করি। এটা ইউজ করার ফলে ব্রণ, ব্রণের গর্তের দাগ দূর করে, কালো কালো ছোপ ছোপ দাগ এবং লাল লাল তিলের দাগ দূর করে, স্কিনকে 3 থেকে 4 শেড ব্রাইট ও ফর্সা করে। এটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। এটি বিসিএসআইআর পরিচালিত। পেজের লিঙ্কটা আমার ক্যাপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা চেক আউট করে আসবেন। আর এই দোকানটা কিন্তু অনেক বড় দোকান। আর যে কোনো মেয়ে মানুষ যখন দোকানে আসে, তখন কিন্তু বিভিন্ন জিনিসপাতি দেখে তাদের প্রয়োজনের চাহিদা আরও বেড়ে যায়। এই যে দেখেন, আমি কিনতে আসছি একটা গ্যাসের চুলা, আর এখানে আমি কত কি দেখছি, ফ্রিজ দেখছি, ফ্যান দেখছি, বিভিন্ন আইটেম দেখছি আমি, কিন্তু আমি তো নিব গ্যাসের চুলা। আসলে এটা মেয়েদের স্বভাব। এখানে অনেকগুলা গ্যাসের চুলা আছে, কোনটা রেখে কোনটা নেব আমার মাথায় তো কাজ করছে না। তো শেষমেশ এই চুলাটা আমার পছন্দ হয়েছে। এটা একটি ব্র্যান্ডের চুলা, আর চুলাটার কালারও আমার কাছে অনেক পছন্দের হয়েছে। শুধু আমার কাছেই না, আপনাদের ভাইয়া এবং আমার মেয়ে দুজনেই চুলাটা পছন্দ করেছে। তো শেষমেশ এই চুলাটাই নিলাম। এখন চুলাটার দাম দিয়ে আমরা চুলাটা বাড়িতে নিয়ে চলে যাব। আর এদিকে আমি কিছু ফ্যানও দেখছি। আসলে আমার বাড়িতে একটা বড় ফ্যান লাগবে, তো সেই জন্য ফ্যানও দেখছি। ভবিষ্যতে আবার আসলে একটা ফ্যান কিনে নিয়ে যাব। আর এই যে দেখছেন, আমি ভাবছিলাম যে লাল টুকটুকে সুন্দর একটা সিলিন্ডার নেব, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ, লাল টুকটুকে সিলিন্ডার আর আমার ভাগ্যে জুটলো না। আসলে একটা মাত্রই সিলিন্ডার ছিল আর সেখানে একটা মাত্রই গ্যাস ভরা সিলিন্ডার আছে। আর আজকে এত পরিমাণ ফ্রিজ এবং গ্যাসের চুলা বিক্রি হচ্ছে তা এদিকে কিন্তু অনেক রাতও হয়ে গেছে, প্রায় রাত 8:30 বেজে গেছে। আমরা বাড়িতে যাব আর গ্যাসের চুলাটা প্যাকিং করে দেওয়া হচ্ছে। তো আপনাদের গ্যাসের চুলাটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।